সালাম আলাইকুম, সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকলেই দেখেন, আমি একটা কৃষি ক্ষেত করছি, শশা ক্ষেত লাগাইছি। ভালো খাবার খায়েন আর আমার জন্য দোয়া করেন। বিজ্ঞান তুমি ব্যর্থ, কৃষক সিনার নাই কোনো যন্ত্র। কারণ কৃষক কৃষকের জায়গায় থাকে, কৃষক কোনো সময় সফলতা হইতে পারে না। কৃষকের জন্য দোয়া করেন আর সকলেই কৃষি করেন। সরকারের কাছে আবেদন জানাই, সারের দাম বিষের দাম যেন কমায় দেয়, আমার মতো কৃষক যেন লাভবান হইতে পারে। সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন আর কৃষি করবেন, নিজে ভালো খাবার খাইবেন, নামাজ পড়েন। সকলেই দেখেন।